ভাগ্য সত্যি ভালো থাকলে এইরকম একটা গাড়ি পাওয়া যায়। আমি এখন যে গাড়িটা দেখাচ্ছি এই গাড়িটার নাম আমার মনে হয় অধিকাংশ লোকই জানে, আবার অধিকাংশ লোকই জানে না। এই গাড়িটা না অনেকটা সাইড থেকে দেখতে একটু রেঞ্জ রোভার রেঞ্জ রোভার মনে হয়, ভিতরের গেট আপটা রেঞ্জ রোভারের মতো।
ভিতরে গেট আপটা রেঞ্জ রোভারের মতো।
যাদের বাজেট কম, যারা চাচ্ছেন একটা জিপ গাড়ি চালাবেন, সিসি পনেরোশো হওয়া লাগবে এবং গাড়িটা জাপানেও যেন কম চলে, বাংলাদেশেও যেন কম চলে। মানে আমি বাজেট কমে কিনবো কিন্তু গাড়িটাতে যেন রিকন্ডিশনের ফিল পাই। তো আপনাদের জন্য এই গাড়িটা। অনেকেই হয়তো ভাবতেছেন কি গাড়ি রে ভাই এটা, এটা সাইড এমন কেন, এটা তো জিপও মনে হয় না। এই গাড়িটার নাম হচ্ছে রুমিয়ন, টয়োটা রুমিয়ন। ভিতরে স্পেস আছে অনেক বেশি এবং রোমান ভাইয়ের শোরুমে যেই গাড়ি থাকবে ওই গাড়ি থাকবে অত্যন্ত বেশি ফ্রেশ কন্ডিশনের। ওকে, সো যাই হোক আমরা আবার কন্টিনিউ করতেছি। এই গাড়িটা আপনার সিসি হচ্ছে পনেরোশো, আর এটা রুমিয়ন নাম হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে এই গাড়িটাতে মানে একটা রুমের মতো স্পেস পাবেন।
জি,
দেখেন এই যে এটা মনে হচ্ছে যে একটা জানলা, জানলার মধ্যে পর্দা দেওয়া, এবং এটা কিন্তু আপনার জাপান থেকে এরকম পর্দা সহ আসছে।
এটা সাইড পর্দা সবাই আছে হাসান ভাই।
ওই যে ওই পাশেও পর্দা আছে, এবং এটা কিন্তু আপনার এখানেও সিস্টেম আছে, চাইলে লাগানো যাবে।
এই যে এই যে সামনে সিস্টেম আছে, এই যে জি,
আর ইঞ্জিন রুমটা একটু খোলেন রোমান ভাই। টয়োটা রুমিয়নের মডেল কত ভাইয়া?
দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোর ছয় মাসের রেজিস্ট্রেশন, অরিজিনাল অর্থেনিক, আঠাইশ হাজার মাইলেজ, মাত্র আঠাইশ হাজার মাইলেজ।
জি, এবং মাত্র কয়েকদিন হইলো।
আপনার ব্লু কালার। আপনার গাড়িটা দেখেন হাসান ভাই, কেউ যদি বলে মনে করে যে আমি রিকন্ডিশনের একটা রোমিয়ন গাড়ি চালাবো, তার জন্য সেই ভাগ্যবানের জন্য এই গাড়িটা, বিশেষ করে তার ভাগ্যে থাকতে হবে।
জি জি,
যে যে দেখবে গাড়িটা, মানে আমি বর্ণাঢুরাই দেখে মনটা ভরে গেছে যে আসলে এই গাড়িটা কিনতে আসলে আমার আমারও একটা ভাগ্যের ব্যাপার যে আমি কিনতে পারছি।
এদিকে দেখেন এই যে হেডলাইটের স্টিকারটা দেখেন, তাহলে আপনি বুঝবেন যে গাড়িটা ফ্রেশ আসলে কতটুকু।
হেডলাইট গুলো দেখেন,
যেটা নাকি আপনার দুইটা হেডলাইটেরই স্টিকারটা এখনো একদম রিকন্ডিশন গাড়ির মতো আছে।
জি, প্রজেকশন হেডলাইট
আরেকটা ব্যাপার হচ্ছে ইঞ্জিনের পিছনে যে আপনার হিটপ্রুফ কভার, আমি একটু জুম করে দেখাই, দেখেন এই জায়গাটা, এটা হচ্ছে গাড়ির মেইন চেসিস।
যতটুক নিচে যায় হাসান ভাই, দেন একটা বালির কণা নাই,
এখানেই দেখেন এই পিছনের এখানে ধুলাবালি যাওয়ার কথা, ময়লা যাওয়ার কথা, কিন্তু এই জায়গাটাও কত ফ্রেশ আছে।
ময়লা যাওয়ার কথা। মাত্র আঠাশ হাজার মাইলেজ, বডি বডি কিট সহ কিন্তু হাসান ভাই।
তো অনলি আঠাইশ হাজার কিলোমিটার চলা গাড়ি, বডি কিটের অপশন আছে।
জি,
এই যে সামনে কিন্তু আপনার এখানটাতে বডি কিট আছে, দেখছেন। পনেরোশো সিসির মধ্যে প্রজেকশন লাইট, অনেক বেশি স্পেস গাড়ির ভিতরে, একটু জিপের ফিল পাবেন
লাইট, ভিতরে মিটার স্পেস তো, জি, মিটারের সিস্টেমটা অনেক আধুনিকতা আছে হাসান ভাই।
তাই।
এটা কিন্তু ওই যে মিনি রেঞ্জ রোভার বলি আমরা।
ওকে, এই গাড়িটা হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি রেঞ্জ রোভার।
জি, আপনার মিটারের সিস্টেম, ড্যাশবোর্ড মিটারটা দেখান কত গর্জিয়াস।
আচ্ছা, এটার মিটারটা দেখেন কয়টা মিটার ওর বাবা, এক দুই তিন চার, চারটা। আর গিয়ার অটো, এবং এই যে সিট গুলো দেখেন, ড্রাইভিং সিটটা দেখলেই আন্দাজ করা যাবে যে গাড়িটা আসলে কেমন চলছে।
আর ভিতরে পুরো জিপের ফিল পাবে হাসান ভাই, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
অনেক অনেক উঁচা গাড়ি এটা। আপনার অন্যান্য সিডান কারের মাথার উপরে যে ক্লিয়ারেন্স থাকে এটা তার থেকে অনেক বেশি আছে। যাই হোক, গাড়ি আরো অনেক আছে, আমরা আজকে পাঁচটা স্পেশাল গাড়ি দেখাবো।
জি জি, দুই হাজার
তো প্রথমেই দেখালাম আপনার টয়োটা রুমিয়ন।
রোমিয়ন দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো ছয় মাসের রেজিস্ট্রেশন।
পিছনের ব্যাকপার্টটা একটু খোলেন তো ভাই।
জি হাসান ভাই দেখেন আপনি বললাম তো এটা রিকন্ডিশন গাড়িতে যা থাকে ভাই তাই আছে ভাই, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, এদিকে দেখেন গাড়ি তো অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা রোমান ভাই মাত্র কিন্তু ওমরা করে আসছেন, মাত্র ওমরা করে আসছেন, মিছা কথা কইেন না কিন্তু।
এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন ভাই। জি জি ভাই, মিশা কথা আগের থেকে আমি বলি না।
আচ্ছা
আপনি এখন পর্যন্ত আমার কোনো অবজেকশন পাননি। আপনি কম গাড়ি তো চার বছর ধরে আপনি আমাদের ভিডিও করতেছেন, একটা কেউ গালি দেবো এরকম কোনো কাজ করি না ভাই।
না, অবশ্যই না। হ্যাঁ আচ্ছা দেখেন এই যে ভিতরটা দেখেন একদম মানে ইনট্যাক্ট অবস্থায় আছে।
দেখেন জি
এটা আপনার মানে এখনো পর্যন্ত গ্যাস করা হয় নাই, যদি কেউ গ্যাস করতে চান করতে পারবেন।
না করতে পারবেন, এলপিজি করতে পারবেন, যা মন চায় তাই করতে পারবেন।
হ্যাঁ, আর গাড়ি ইন্টারনেট একটু সমস্যা করতেছে, তাড়াতাড়ি এখান থেকে যাইতে হবে ভাই।
জি জি
ওকে, টয়োটা রুমিয়ন কত টাকা হলে সেল করবেন ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে হাসান ভাই আঠারো পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার, অরিজিনাল মাইলেজ আঠাইশ হাজার মাইলেজ, তেলের গাড়ি।
অরিজিনাল মাইলেজ হচ্ছে আঠাইশ হাজার কিলোমিটার।
জি
ওকে, এরপরে আমাদের কাছে একটা স্কোয়ার গাড়ি আছে, নন হাইব্রিড তেলের গাড়ি।
আমরা একটা স্কোয়ার নোয়া দেখাই আপনার, নন হাইব্রিড তেলের গাড়ি।
আচ্ছা
আমি এই গাড়িটা নিয়ে গর্ব করে বলতে পারি যে পনেরোর গাড়ি বাংলাদেশের সেকেন্ড পিস এরকম কেউ দিতে পারবে না।
আচ্ছা, অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ, খালি ফ্রেশ না, পাল কালারের গাড়ি, আপনি জিআই প্যাকেজের গাড়ি, জিআই প্রিমিয়াম না, জিআই প্যাকেজের গাড়ি, ক্যাপ্টেন সিট সহ, two door power, push start. Hasan ভাই প্রত্যেকটা গাড়ি, মানে এই গাড়ির যদি ইঞ্জিন রুমটা আপনাকে দেখাই, আপনি গাড়িটা ওভারঅল খুলে দেখান হাসান ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আপনার তেলে চালিত গাড়ি, ক্যাপ্টেন সিট,
তেলে চালিত গাড়ি, আপনি ভিতরটা দেখেন, মন মনটা জুড়ায় যাবে। এটাও সাইড পর্দা সহ, সাইড কাটিং সহ দেখেন আপনি।
কার্টেন আছে, প্রাইভেসি কার্টেন আছে।
জি প্রাইভেসি কাটিং আছে। আপনার মাইলেজ মাত্র ডেস্ক ক্যাম আছে, মাইলেজ মাত্র ছাপ্পান্ন হাজার, তেলের গাড়ি, ফিফটি সিক্স।
ওকে, আর এটাতে ড্যাশ ড্যাশ ক্যামেরা আছে, ফিফটি সিক্স.
জি হাসান ভাই, নন হাইব্রিড স্কোয়ার নোয়া,
Okay, non hybrid তেলের গাড়ি যারা চাচ্ছেন স্কোয়ারের মধ্যে, two door power, push, octane, projection light, এই গাড়িটা দেখতে পারেন।
এটা কিন্তু
সচরাচর আমি যেটা দেখছি রোমান ভাই কিন্তু হাইব্রিড গাড়ি তোলে না বললেই চলে না বলে।
না বললেই চলে। হ্যাঁ জি ভাই, বেশি বিক্রি করি না, সব মিলে হয়তো আট দশটা হবে সর্বোচ্চ, হইতে পারে না হইতে পারে
আপনার লাইফে কয়টা হাইব্রিড গাড়ি বেচছেন রোমান ভাই লাইফে? আচ্ছা, এখন দেখেন এই গাড়িটা হচ্ছে আপনার পার্সোনাল ইউজ করা গাড়ি, কখনো ভাড়ায় চলে নাই।
না। অরিজিনাল কালারের গাড়ি,
এইটা হচ্ছে সেলফ ড্রাইভ করা গাড়ি, ফ্যামিলিতে চলা গাড়ি এবং অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল কালারের গাড়ি। জি
যদি আইসা দেখেন যে গাড়ি গ্যাস হয়েছিল, খুইলা ফুটা বন্ধ করে আবার তেল করছে, নিয়েন না।
কানে ধরে কানে ধরে মুচড়ে যাইবো, সমস্যা নেই, ঠিক আছে।
<laughs> ওকে, লাইট গুলো অরিজিনাল, গ্লাস গুলো কালার অরিজিনাল আছে।
যে জি কালার অরিজিনাল হাসান ভাই, দুই এক জায়গায় একটু টাচ আপ হইছে, আদার সবকিছু অরিজিনাল হাসান ভাই।
ওকে, এই গাড়ির দাম রোমান ভাইকে এক কাস্টমার তিরিশ লাখ টাকা বলছিল।
পাল কালারের গাড়ি, এই গাড়িটা তিরিশ লাখ টাকা বলে অনেক।
আমি বলি গোপন কথা, তিরিশ লাখ টাকা একজন বলছিল, ভাই দেয় নাই, তখন একত্রিশ লাখ টাকা সেল করতে চাইছিল।
জি জি
পরিস্থিতির কারণে এখন যেহেতু একটু মানে শর্ট টাইম, ঈদের আগেই আসলে সেল করার ইচ্ছা,
পরিস্থিতি বলতে আমি উমরা যাওয়ার আগে উমরা আইডল স্টপ সহ কিন্তু হাসান ভাই, উমরায় যাওয়ার আগে তিরিশ লাখ টাকা আমাকে দাম বলছিল, তখন আমি দেইনি, আমি দামটা আরো বেশি চাইছিলাম।
তো দামটা কিন্তু অনেক কমায় দেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই জাভেদ ভাই ওনারা একটু থামতে বলেন তো। তো দেখেন এটা হচ্ছে আপনার তেলের স্কোয়ার, ভিতরটা দেখেন। জাভেদ ভাই একটু থামান, এদিকে একটু দেখেন, এই যে মার্সেলটা, এটা কিন্তু আপনার অরিজিনাল আপনার চেসিস, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। এবং আপনার যে নিচের যে আপনার ফোমটা আছে, আমরা যে ফোমটা দেখাই অলওয়েজ একদম ইনটেক আছে। দেখেন সামনে দেখে কখনো এই গাড়িটা মায়ের ধাক্কা গুতা কিছু লাগে নাই। আরেকটা কথা আজকে বলে দিই, আর জে কার সেন্টারের প্রত্যেকটা গাড়ি, এটা যেই গাড়ি আমি দেখাই না কেন, প্রত্যেকটা গাড়ি আপনি না দেখে অ্যাডভান্স করতে পারেন।
জি
গাড়ির কোয়ালিটির কারণে গাড়ি রিজেক্ট করবেন, ক্যান্সেল করবেন, এমনটা হতে পারে না।
ইনশাল্লাহ হবে না।
এই গাড়িটার প্রাইস তাহলে এখন কত দিবেন ভাইয়া?
এখন ভাই আমি যদি ঈদের আগে আমি ঈদের আগে আমি বিক্রি করার জন্য এটার আস্কিং প্রাইস চাচ্ছি উনত্রিশ আশি, উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
উনত্রিশ লক্ষ উনত্রিশ লাখ আশি হাজার টাকা হলে আপনার এই গাড়িটা এখন সেল দিয়ে দিবেন।
জি
গাড়ি কিন্তু আপনার তেলের গাড়ি, আবার বলতেছি স্কোয়ার, তেলে চালিত অকটেন দিবেন গাড়ি।
তেলের গাড়ি, স্কয়ার তেলের গাড়ি,
আচ্ছা আসেন একটা প্রিমিও দেখাই। এখানে একটা প্রিমিও আছে আর এখানে একটা এলিয়ন আছে, দুইটাই কিন্তু আপনার জনপ্রিয় গাড়ি।
দুই হাজার নয়ের মডেল। জি দুইটাই জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ, এই গাড়িটার মডেল কত ভাইয়া?
এটা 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 নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্ট করা,
নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
তেরোতে রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্ট করা হাসান ভাই।
আচ্ছা, হুম,
সিলভার কালার, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ভিতরে বেজ ইন্টেরিয়ার অসাধারণ ফ্রেশ।
স্টিয়ারিং এ উডেন আছে না?
জি ভাই অসাধারণ ফ্রেশ।
ইন্টেরিয়র হচ্ছে আপনার বেস। এদিকে দেখেন ভিতরে হচ্ছে ভিতর হচ্ছে ভিতরে হচ্ছে বিস্কিট কালার। আর এটা পুশ স্টার্টের গাড়ি, এখানে হচ্ছে পুশ এবং অকটেনের গাড়ি। আর এই যে উডেনটা দেখেন আপনার এই আমলের গাড়ি, আটের মডেল গাড়িতে কিন্তু আপনার এত ফ্রেশ উডেন থাকার কথা না, কিন্তু গাড়ি যত্ন নিলে, যত্নে চালালে কিন্তু গাড়ি ফ্রেশ থাকে। জাপানের স্টিকারটা এখনো গাড়িতে আছে দেখছেন। এবং এই পাশেও দেখেন ভাই, এটা মডেল আট না নয়?
মডেল নয় হাসান ভাই,
নয়ের মডেল গাড়ি আপনি দেখবেন দশ এগারো বারোর গাড়ির থেকেও অনেক ফ্রেশ। এই জন্য বলছি রোমান ভাইয়ের গাড়িগুলো আপনারা সরাসরি এসে দেখে তারপরে সিদ্ধান্ত নেন। ফুল বিস্কিট কালার
আপনি বলেন নয়ের গাড়ি কি এরকম পাওয়া সম্ভব?
পাওয়া সম্ভব ভাইয়া, আর যে কার বেছে।
হ্যাঁ আর যে কারে পাওয়া সম্ভব। জি
হ্যাঁ, আমি প্রত্যেকটা উডেনই দেখাই দিছি ভাইয়া, অনেক সুন্দর
জি গাড়ি খালি ভিতরের স্মেলটা দেখেন আপনি, নাকটা দেখছেন?
দেখাইছি, আমি ভিতরে পুরোপুরি দেখাই দিছি।
জি দুই হাজার নয়ের মডেল, এটা আপনার ফোর জেনারেশনের নয়ের না, এটা সরি তেলের গাড়ি, তেলের গাড়ি।
সো যদি কেউ নয়ের তেলের গাড়ি না, হ্যাঁ তেলের গাড়ি, নয়ের অকটেন দিবেন গাড়িটা যদি কেউ নিতে চান আর যে কার সেন্টারে যোগাযোগ করেন।
জি
এই গাড়িটার কালারও কিন্তু সুন্দর, সিলভার।
সিলভার কালার। জি এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার একুশ লক্ষ আশি হাজার, নয়ের মডেল, একুশ লক্ষ আশি হাজার।
এটার প্রাইস কত দিবেন ভাইয়া? নয়ের মডেল একুশ আশি।
জি
ওকে, তারপরে আপনার এই যে ডান পাশে একটা গাড়ি আছে, এটা হচ্ছে সাতের এলিয়ন।
এটা দুই হাজার সাতের মডেল, সাতের এলিয়ন।
ওকে, প্রজেকশন কি ভাইয়া এটা এই মডেলে?
এটা আপনার না, এটা মার্কেট আপনার মার্কেট লাগানো।
আফটার মার্কেট লাগানো। জি, সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
জি দুই সাতের মডেল, আপনার এগারোতে রেজিস্ট্রেশন।
জি,
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের ষোলো লক্ষ বিশ হাজার, আসলে কিছু অনার করে দিব।
ষোলো বিশ।
জি তারপরে এই দুইটা গাড়ি দেখাই।
ওকে, আচ্ছা, টয়োটা রাশ মডেল কি একুশ?
টয়োটা রাশ, এটা সেভেন সিট, একুশ মডেল, মাত্র চার হাজার কিলো চলা, সেভেন সিটারের গাড়ি, সেন্ট্রাল এসি সহ, এক লাখ টাকার উপরে ডেকোরেশনই করা আছে হাসান ভাই।
হুম, এটা মধ্যে দেখেন কি হেভি বাম্পার লাগানো আছে।
এটার ভিতরে এক লাখ টাকার উপরে ডেকোরেশনই করা আছে, থ্রি থ্রি সিক্সটি ক্যামেরা সহ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ সেভেন সিটারের গাড়ি, আপনার অসা central AC সহ আপনার পনেরোশো সিসি, এক লাখ টাকার উপরে ডেকোরেশন করা আছে, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, বিগো বাম্পার লাগানো, সাইড পাউদানি লাগানো, সিট কভার করা, অল এভরিথিং ডেকোরেশন করা।
আচ্ছা, seven seat dual A C, আবার পনেরোশো সিসি। জি, হ্যাঁ, হুম, আচ্ছা,
এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে কিছু অনার করে দেবো হাসান ভাই।
ওকে, Mitsubishi Xpander.
একটা এক্সপেন্ডার দেখাই, Mitsubishi Xpander seven seater, central A C সহ, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের জুলাইতে রেজিস্ট্রেশন, চোদ্দ হাজার মাইলেজ,
আচ্ছা আচ্ছা, এখনো কিন্তু আপনার অনেক জায়গায় পলি লাগানো, মানে গাড়িটা কিন্তু এখনো নতুনের গন্ধ আছে ভিতরে।
জি, নতুনের গন্ধ আছে হাসান ভাই।
জি, মিৎসুবিশি এক্সপেন্ডার পনেরোশো সিসি সেভেন সিট।
মিৎসুবিশি এক্সপেন্ডার পনেরোশো সিসি সেভেন সিটার।
ওকে, এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
আপনার এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের সাতত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
ওকে, এক মিনিটে একটা গল্প শেয়ার করি। আমার পিয়াজ গাড়িটা আপনারা জানেন আটত্রিশ লাখ টাকায় কিনছিলাম।
জি
আমার পিয়াজ গাড়িটা আমি এখন সেল করতে চাই ধরেন বত্রিশ লাখ।
জি,
আমি ছয় লাখ টাকা লস দিতে চাচ্ছি ছয় মাস চালায়।
ছয় মাস চালায়, আর আর ছয় মাসের ভিতরে কিন্তু আপনার দশ হাজার কিলো চালান নাই, সাত হাজার কিলো।
তো আপনার এই পুরোনো গাড়িগুলাই যদি না না সাত হাজার কিলো চালাইছে,
কারণ আমার আইডিয়া আছে, আপনার যে পরিশ্রম করেন বাইক নিয়ে, বাইক নিয়ে যে পরিশ্রম করেন, আপনি গাড়ি চালানোর সময় পাবেন কই?
আমি বাইক নিয়েই বেশি চলি। হ্যাঁ, এখন দেখেন এই ইউজ গাড়িগুলো যদি নতুনের কাছাকাছি থাকে আর আপনি যদি মার্কেটের প্রাইস থেকে বিশ পনেরো বারো লাখ টাকা কমে পান, তাহলে বুদ্ধিমানের কাজ হবে আপনার ইউজ গুলা কিনা।
জি, কমে পান তাহলে কেন নেবেন না? এই এই ইউজগুলো কিনা, জি
জি, আর যদি আপনি বিশ বছরের জন্য গাড়ি কিনেন, যে বিশ বছরে পাল্টাবেন না, নতুন কিনেন, ঠিক আছে।
নতুন কিনেন ইনশাল্লাহ। জি, সর্বশেষ সর্বশেষ গাড়িটা দেখাই দেই।
ওকে, তো এরপর আমরা একটা এলিয়ন দেখাবো। জি, একটা টয়োটা এলিয়ন গাড়ি আছে আমাদের সামনে।
টয়োটা এলিয়ন দুই হাজার দশের মডেল, এটা তেলের গাড়ি, দুই হাজার আপনার পনেরোতে রেজিস্ট্রেশন, আপনার ব্ল্যাক টু ব্ল্যাক, আপনার প্রজেকশন হেডলাইট সহ তেলের গাড়ি।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি গ্যাস করা না অকটেন?
এটার আপনার না তেলের গাড়ি হাসান ভাই, ভিতরে ব্ল্যাক বাইরে ব্ল্যাক, প্রজেকশন হেডলাইট সহ অসাধারণ গাড়ি, কোনো মাইর অ্যাক্সিডেন্ট ড্যামেজ নাই, প্রত্যেকটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল হাসান ভাই, কোয়ালিটি ফুল গাড়ি।
তেলের। ওকে, ফ্রন্ট গ্লাস অরিজিনাল, এই যে হিটার আছে। আচ্ছা, পিছনে আসেন, পিছনের গ্লাসগুলো, হ্যাঁ এটা অরিজিনাল, ঠিক আছে।
আপনার জি জি
তারপরে আপনার গাড়িটা আসলে মোটামুটি এখন যে অবস্থা আছে, কোনো রঙের কাজ নাই,
ফুল ফুল ডেকোরেশন করা আছে, আপনার কোনো রঙের কাজ নাই, স্টিল বাম্পার করা আছে, আপনার ভিতরে অ্যাঙ্গেট পিলার ইনস্টল করা আছে, আপনার ব্ল্যাকের ভিতরে হাই গ্রেড, ব্ল্যাকের ভিতরে কিন্তু দুইটা গ্রেড হয়।
বাম্পার লাগানো আছে, এবং এটা ইন্টেরিয়রটা হচ্ছে আপনার ব্ল্যাক, ব্ল্যাক টু ব্ল্যাক। যাদের ব্ল্যাক দরকার ভিতরে বাইরে পুরোপুরি, তারাই এটা দেখতে পারেন।
জি জি, স্টারিং উডেন স্টারিং কন্ট্রোলার সহ,
ওকে, ঠিক আছে। মডেল তাহলে দশ আর রেজিস্ট্রেশন পনেরো।
রেজিস্ট্রেশন পনেরো,
পনেরো হইলেও আমার মনে হয় লাস্টের দিকে হবে, কারণ বাইশ সিরিয়াল।
লাস্টের দিকে হবে। জি, পনেরো শেষের দিকে।
হ্যাঁ, এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে একুশ লক্ষ তিরিশ হাজার, আসলে কিছু অনার করে দিব, একুশ লক্ষ তিরিশ হাজার।
একুশ তিরিশ। আচ্ছা, শোরুমে আরো অনেক গাড়ি আছে, আপনারা যারা আর জে কার সেন্টারে আসবেন, কি কি ইউনিট আছে বাইরে ভাইয়া?
ইউজ পরিমাণ গাড়ি আছে, সিআরবি আছে, প্রাডো আছে তিনটা, সিআরবি আছে, আপনার হ্যারিয়ার আছে পাঁচটা, land cruiser Prado আছে, আরো নোয়া আছে, মানে গাড়ির অভাব নাই।
Land Cruiser, Prado,
আরো তিরিশটার উপরে গাড়ি আছে, এত গাড়ি রোজার ভিতরে দেখানো সম্ভব না। হাসান ভাই ক্লান্ত, আমরা ক্লান্ত।
আপনারা আপনার যেই গাড়ি লাগুক আর জে কার সেন্টারের সাথে যোগাযোগ করেন।
আপনারা আসেন, জি হোয়াটসঅ্যাপে আমাদের নক করলে পাবেন, হোয়াটসঅ্যাপে ছবি চাইলে ছবি দিতে পারবো, ভিজিট করেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, এটা হলো তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে, এইচ এন এস সার্ভিস সেন্টারের সাথে, সুজুকি সার্ভিস ক্যাম্পের অপোজিটে।
জি, আমি আবার আমি ঠিকানাটা একটু বলে দিই, দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
হ্যাঁ, এই যে বটগাছ, আর এই বটতলার ঠিক অপোজিটে হচ্ছে আর জে কার সেন্টার।
জি, আর যে কাছে
আপাতত বিদায় নিলাম। তবে শুরুতে যে এই রুমিয়নটা দেখাইছিলাম, এটা মাত্র উনত্রিশ হাজার বা আঠাশ হাজার কিলোর মতো বাংলাদেশে চলছে।
আঠাশ হাজার মাইলেজ হাসান ভাই, খালি ফ্রেশ না, প্রত্যেকটা গাড়ির কোয়ালিটি, প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল।
অনেক ফ্রেশ গাড়ি, পনেরোশো সিসি, আনকমন একটু টেস্ট যারা নিতে চান।
যারা